আড়াই কোটি টাকার অবৈধ ট্যাবলেট উদ্ধার চুরাইবাড়িতে। বিলাসবহুল গাড়ির গোপন চেম্বার থেকে উদ্ধার পঞ্চাশ হাজার ইয়াবা ট্যাবলেট। আসাম থেকে ত্রিপুরায় মাদক পাচারের পরিকল্পনা ধ্বংস করে দিল শ্রীভূমি পুলিশ। চুরাইবাড়িতে পুলিশের হাতে আটক দুই পাচারকারী।
অকণমান ধাক্কা দিব লাগিব। ধাক্কা দিব। কোনটো? পেকেট। ক'ত লাগি?
বাজারিছড়া থানাধীন চুরাইবাড়িতে পুলিশি অভিযানে ধরা পড়ল আড়াই কোটি টাকার অবৈধ ট্যাবলেট। ত্রিপুরায় পাচারের উদ্দেশ্যে বহন করার পথে আটক করেছে চুরাইবাড়ি পুলিশ। চুরাইবাড়ি ওয়াচপোস্টের ইনচার্জ প্রণব মিলি জানিয়েছেন যে আগাম তথ্যের ভিত্তিতে সোমবার দুপুরে M Z zero one double A four five two four নম্বরের একটি বিলাসবহুল ইগনিস গাড়ি তল্লাশি করা হয়। সেই গাড়িটির বিভিন্ন গোপন চেম্বার থেকে উদ্ধার করা হয়েছে পঞ্চাশ হাজার ইয়াবা ট্যাবলেট, যার আনুমানিক বাজার মূল্য আড়াই কোটি টাকা। সেই সাথে আটক করা হয়েছে দুই যুবককে। ধৃতরা হল রাতাবাড়ির রাজু উদ্দিন এবং পাথারকান্দির দিলওয়ার হোসেন। পুলিশ জানিয়েছে, এই ট্যাবলেটগুলি মিজোরাম থেকে সংগ্রহ করে ত্রিপুরায় পাচারের পরিকল্পনা ছিল। এই বিষয়ে ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করা হয়েছে এবং মঙ্গলবার জেলা সিজেএম আদালতে তাদের তোলা হবে। এই ঘটনা চুরাইবাড়ি এলাকার সচেতন নাগরিকরা সন্তোষ প্রকাশ করেছেন। তাদের মতে, পুলিশের সতর্ক নজর এবং সময় উপযোগী পদক্ষেপে বড় ধরনের ক্ষতি থেকে রক্ষা পেল রাজ্য। এটা আমাদের সকলের জন্য সতর্ক বার্তা। পুলিশ প্রশাসনের সফল অভিযানে স্পষ্টভাবে ফুটে উঠেছে যে আইন শৃঙ্খলা বজায় রাখা এবং মাদক পাচারের মতো অবৈধ কর্মকাণ্ড রুখে দেওয়া সম্ভব, যদি সচেতন নাগরিক এবং পুলিশি স্বেচ্ছাসেবার সমন্বয় থাকে। চুরাইবাড়ি থেকে উদ্ধার হওয়া ট্যাবলেটের ঘটনায় আরও একবার প্রমাণিত হলো যে সতর্কতা, পরিকল্পনা এবং সময় উপযোগী পদক্ষেপই পারে সমাজকে বিপদের হাত থেকে রক্ষা করতে।
রাজউদ্দিন।
চাউল আর বাবার নাম?
উদ্দিন। ফয়জুল হক।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি থানা রাতাবাড়ি, গ্রাম দলগ্রাম।
কোথ থেকে লিয়ে আইছো মালটি?
এটা স্যার, গাড়ি চারজন থেকে লোড হয়েছে, আর আমার এনে দিছে আনিপুর এখানে, আমি আনিপুর থেকে লইয়া আইছি।
কি আছিল গাড়িতে?
ইয়াবা ট্যাবলেট আছে।
এটি কই লিয়ে যাবা?
আমি লইয়া নবীন চড়া যাওয়ার কথা আছে।
পেশার তলে?
পেশার তলে এখানে।
তো এখানে নিয়ে খারে দিবা?
এই সোনামুড়ার একজন লোক আর কি।
এরকম কতদিন করতেছো ব্যবসা?
আমি আজকে তিন দিন হয়েছে আজকে লাগে।
এখানে কত টাকার মাল হইব?
তাহলে তো পঁয়ত্রিশ টাকা মালটা আইসি কোন জায়গাতে স্যার আমি জানি না, আমি মিজোরাম থেকে আইছি স্যার, শিওর কোন জায়গাতে আইছি এটা আমি বলতে পারবো।